বৌদি কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? কেমন আছেন? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কিষানগঞ্জ, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই ভালো আছেন তো বলো? হ্যাঁ, সবাই খুব ভালো আছেন। ভালো আছি। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? দিনের বেলায় কোনোদিন লাইভ করিনি। আচ্ছা, করনি? দিনের বেলায় কোনোদিন লাইভ করনি, সন্ধ্যাবেলা লাইভ করবে। 5টা থেকে 5টা নইলে 6টা। কি বলতো, ওই টাইমটা না হয়ে ওঠে না আমার লাইভে, এইদিকে রান্না বান্না এই চাপ থাকে। Thank you বলার জন্য, আমি চেষ্টা করব, ঠিক আছে? চেষ্টা করবো। 5টা তো হবেই না, হ্যাঁ 5টার দিকে হলে অবশ্য হতে পারে, 5টা থেকে 6টা। চেষ্টা করবো আমি 5টার সময় লাইভে আসার। দেখো আমি তোমাকে ঠিক নিজেকে দেখাতে চাইছিলাম, দেখো আমি তোমাকে ঠিক নিজেকে দেখাতে চাইছিলাম না, তোমার জন্য ফেসবুকটা খোলা। আমি তোমার তুলনায় কিছুই না, জানি না কেমন দেখতে, জানি না আমি নিজে কেমন, কিন্তু তুমি আছো তাই আমার নিজেরও ভালো লাগে। পাশে থেকো আমার। কেন, আমি কি বলেছি তোমাকে তুমি খুব খারাপ? তুমি খুব ভালো। দিনের বেলা লাইভ করলে বেশি লোক পাবে না। ও আচ্ছা, ঠিক আছে, বলার জন্য thank you. Good morning, good morning Amit দা, কেমন আছো বলো? বাঁকুড়া জেলা, পায়েস সাহেব, বাঁকুড়া জেলা, আচ্ছা। আমি তার লাইভে আছি না, যাচ্ছি না। তুমি তার লাইভে যাও না, আমি তো তোমাকে দেখলাম, তোমাকে দেখলাম তো। পরশু দিনই তো এসছিলে, রাত 10টার দিকে আসলে অনেক লোক পাওয়া যায়। রাত 10টা বলো না, তোমাদের দাদা ওই টাইমটা আমাকে ফোনই দেয় না, এইটাই বড় সমস্যা জানো তো। আগে যখন আমার যে আগের একটা ফোন ছিল যেটা থেকে আমি লাইভ করতাম আগে, ওই ফোনটা এখন পড়ে আছে, ভালো ফোন, ওটা কেউ হাত দেয় না, আর ওটাতে রিচার্জও করেনি, ওটা ফেলে রেখেছে। আর আমার এই ফোনটা নিয়েই সব। রাতে আসলে অনেক লোক পাওয়া যায়। এইরকম করে ভালো বলো না, তাহলে নজর লেগে যাবে। আচ্ছা, আমি ওই জন্য ধরে লঙ্কা লেবু নিয়ে প্রতিদিন শুকাচ্ছি, গন্ধ পাচ্ছি না। ওরে বাবা, ভাবছিলাম যে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের নজর লেগেছে। ওরে বাবা, ননদ ভালো না কেন গো? ও ওকে আমি বকে দেবো, ঠিক আছে? কমলা বালুরঘাট পর্ণা। আচ্ছা, চা পাতা চাষ হচ্ছে। আচ্ছা, তোমাকে দেখে না আমি গিয়েছিলাম তার লাইভে। তুমি আমাকে দেখে তার লাইভে গিয়েছিলে? ওরে বাবা, এখনো বোধ হয় আসেনি তোমাদের বৌদিমণি লাইভে। পিসি কি লাইভে আছে? নাই এখনো, জানি না এখনো আছে কিনা। আমি জিজ্ঞেস করেছিলাম শান্তনুকে, ওকে দেখেছিলাম কালকে না পরশু দিন যেন, ওই জন্য। আপনাদের ওখানে চা পাতার চাষ হয়? হ্যাঁ হয়, এদিকেও হয়, আমাদের এদিকেও হয়। প্লিজ সবাই একটু লাইক করে দেবে, হ্যাঁ? যারা যারা আছো এই মুহূর্তে নতুন, প্লিজ একটু লাইক করে দিও। হাই, যারা যারা নতুন ফ্রেন্ড জয়েন্ট হয়েছো লাইভে, প্লিজ কমেন্ট করো কে কে আছো।